পদ পদত্যাগ এবং তারপরেই দেশ ছাড়লেন শেখ হাসিনা হেলিকপ্টারে দেশ ছেড়েছেন এমনটাই সূত্রের খবর আর এরপর বাংলাদেশের আজ এই মুহূর্তে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী পদ নিয়ন্ত্রণে কি থাকবে আপাতত বাংলাদেশ যে খবর আমরা পাচ্ছি সেনার নির্দেশেই শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন শেখ হাসিনা এবং পদত্যাগের পরেই দেশ ছেড়েছেন বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা

ছিল তা হল গণভবন সেখানে প্রধানমন্ত্রীর যে বাসভবন সেই গণভবন অভিযান ছিল আমরা সকাল থেকে দেখেছি যে নিরাপত্তা কোনো মানুষ জমায় হচ্ছিল এবং সেই জায়গা থেকে দুপুরের পর আশঙ্কা শুরু করে এবং সেরকম বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন এবং তারপরে আতঙ্কাই যখন নিরাপত্তা তুলে নেওয়া হয় তখনই কিন্তু উচ্ছ্বাসে ফেলে করেন সাধারণ মানুষ এবং এখানে খবর লোটে যায় যে অবশেষে আন্দোলনের সাফল্য যে আন্দোলন তারা শুরু করেছিলেন যে আন্দোলন সেখানে হাজিরা সরকারের পতনের যে আন্দোলন যে কোটা আন্দোলন থেকে যে আন্দোলনের ট্রান্সফরমেশন বাড়িতে যাওয়া বদলে যাওয়া ওই সব আন্দোলন থেকে সেই আন্দোলন সফল হতে চলেছে এবং তারপরে উচ্ছ্বাসে বেড়ে পড়ে এবং তারপরে খবর আসে শেখ হাসিনা এবং তার বন্ধের ছাড়ছেন যে হেলিকপ্টারের ছবি আমরা দেখাচ্ছি যেই চব্বিশ ঘন্টা এক্সক্লুসিভ সেই হেলিকপ্টারে করে গণভবন ছেড়ে শেখ হাসিনা তিনি বেরিয়ে গিয়েছেন কোথায় যাচ্ছেন শেখ না তিনি এখনো জল্পনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে তিনি হয়তো পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ছবি আমাদের যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার উড়ে যাওয়ার একেবারে সেই মুহূর্তের ছবি এই হেলিকপ্টারে করেই দেশ ছেড়েছেন আর নিজের বোন কে সঙ্গে নিয়ে শেখ হাসিনা যেমনটা তেমন করা হচ্ছে যে খবর আমরা পাচ্ছি এই হেলিকপ্টারের ছবি আপনারা দেখছেন